দেশ ছাড়ার জন্য ঘণ্টাখানেকেরও কম সময় পেয়েছিলেন প্রধানমন্ত্রীর পদ হারানো শেখ হাসিনা। তাড়াহুড়া করে পালাতে গিয়ে সাথে নিতে পারেননি নিত্য ব্যবহারের জিনিসপত্র। সর্বোচ্চ ক্ষমতা থেকে পতনের পর এমন করেই দেশ ছাড়তে হয়েছে বিশ্বের আরও অনেক রাষ্ট্রপ্রধানকে। কেন দেশ ছাড়তে বাধ্য হন স্বৈরাচারী শাসকেরা? নিজের বাড়িঘর ছেড়ে কোথায় যান তারা? বাংলাদেশ থেকে পালিয়ে যাবার পর ব্রিটেন, আমেরিকা কিংবা অন্য কোনো পশ্চিমা দেশ হাসিনাকে আশ্রয় দেবে কিনা সেটা এখনও অনিশ্চিত। পাঁচ আগস্ট সোমবার গণভবন ছেড়ে যান ছিয়াত্তর বছর বয়সী নেত্রী। খবর ছড়িয়ে পড়তেই সেখানে ঢুকে পড়ে সাধারণ জনতা। ভাঙচুর লুটপাটে তছনছ হয়ে যায় হাসিনার সরকারি বাসভবন। প্রায় একই ঘটনা ঘটেছিল শ্রীলঙ্কায়। দুই হাজার বাইশ সালে ক্ষমতা হারানোর পর মালদ্বীপে পালিয়ে যান দেশটির প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপক্ষে। দেশকাল সীমানা ভিন্ন হলেও জনতার গলা চেপে গড়ে ওঠে স্বৈরশাসকদের রাজত্ব। যখনই হাত থেকে ফসকে যায় ক্ষমতার লাগাম, তখনই তাদের জন্য বিপজ্জনক হয়ে ওঠে পরিস্থিতি। তৈরি হয় দীর্ঘমেয়াদে শাস্তি, কারাদণ্ড কিংবা জীবনের ঝুঁকি। গণ অভ্যুত্থান, বিপ্লব ও গৃহযুদ্ধের কারণে ক্ষমতা হারানোর অবস্থা তৈরি হলে দেশের বাইরে নিরাপদ আশ্রয় খোঁজেন এসব শাসক। জনগণের আক্রোশ থেকে বাঁচতে বেশিরভাগ ক্ষেত্রেই পালিয়ে যাওয়াই হয় একমাত্র পথ। গণ অভ্যুত্থানের এক উল্লেখযোগ্য নজির আরব বসন্ত। দুই হাজার এগারো সালে মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার দেশগুলোতে শুরু হওয়া আন্দোলন কাঁপিয়ে দেয় গোটা অঞ্চল। জনবিক্ষোভের মুখে ক্ষমতা ছেড়ে সৌদি আরব পালিয়ে যান তিউনিশিয়ার স্বৈরশাসক বেন আলী। বিক্ষোভের ঢেউয়ে ধসে পড়ে মিশরের প্রেসিডেন্ট হোসনি মোবারকের তিন দশকের রাজত্ব। পালানোর সুযোগ পাননি তিনি। দুই হাজার বারো সালে তাকে দেয়া হয় যাবজ্জীবন কারাদণ্ড। লিবিয়ার স্বৈরশাসক মুয়াম্মার গাদ্দাফি ছিলেন একসময়ের বিশ্বখ্যাত নেতা। আরব বসন্তের প্রেক্ষাপটে তার বিরুদ্ধে গড়ে ওঠে বিদ্রোহ। বিক্ষোভ থামাতে শেখ হাসিনার মতোই মাত্রাতিরিক্ত শক্তি প্রয়োগ করেছিলেন গাদ্দাফি। পরিণামে শুরু হয় গৃহযুদ্ধ। গাদ্দাফিকে উৎখাতে সামরিক শক্তি ব্যবহার করে ব্রিটেন ও ফ্রান্স। বিয়াল্লিশ বছরের ক্ষমতা শেষ হলে পালাতে গিয়ে ধরা পড়েন বিদ্রোহীদের হাতে, খুন হন গাদ্দাফি। পশ্চিমা দেশগুলোর মিত্র হলেও ইসলামী বিপ্লবের মুখে ইরানের গদি হারান খামেনি পূর্ববর্তী শাসক মোহাম্মদ রেজা পাহলভি। দেশজুড়ে গণ আন্দোলন প্রবল হয়ে উঠলে তাকে ছেড়ে যায় পশ্চিমা বন্ধুরা। উনিশশো উনআশি সালে শাহের ক্ষমতা চুক্তির মধ্য দিয়ে ইরানে শেষ হয় রাজতন্ত্রের শাসন। পতনের পর তার ভাগ্যে জুটে মিশরে নির্বাসিত জীবন। দুই হাজার একুশ সালে তালিবান সরকার ক্ষমতা দখল করলে একইভাবে আফগানিস্তান ছাড়েন তৎকালীন প্রেসিডেন্ট আশরাফ গনি।
আন্তর্জাতিক অঙ্গনে গত এক যুগ ধরে আয়রন লেডি হিসাবে পরিচিত ছিলেন শেখ হাসিনা। প্রায় ষোলো বছর ধরে ছিলেন একচ্ছত্র ক্ষমতার অধিকারী। তবে ক্ষমতাচ্যুত হওয়ার পর তার মতো দেশ ছেড়ে পালাতে বাধ্য হননি বাংলাদেশের অন্য কোনো শাসক। হাসিনার দীর্ঘদিনের রাজত্বের এমন পতন যেন মনে করিয়ে দিল কার হাতে থাকে রাষ্ট্রের সত্যিকারের ক্ষমতা।
Four four.
Hafizul Islam, Bangla vision.